পেজ নাম্বার 83-তে ছিল হচ্ছে তোমাদেরকে সেট নাম্বার 11-এর আমাদের আনসিনের পোর্শন, গ্রামার পোর্শন বাকি ছিল। তো আজকে আমরা আনসিন আর গ্রামারটি করব। মন দিয়ে তোমরা আনসিনটি শোনো আগে। বলেছে, there lived a rich man in a town. একটি শহরে একজন ধনী ব্যক্তি বাস করত। He had a pet monkey. তার একটি পোষা বাঁদর ছিল। The monkey was very loyal to him. তার প্রতি প্রচণ্ড সহানুভূতিশীল ছিল। He loved a monkey very much. সে মঙ্কিটাকে বা বাঁদরটিকে খুব ভালোবাসত। The monkey always followed him wherever he would go. Monkey মানে বাঁদরটি সবসময় তাকে লক্ষ্য করতো সে কোথায় যায়। The rich man used to visit his friend. সে কখনো কখনো সেই ধনী ব্যক্তি তার বন্ধুদের সঙ্গে দেখা করতে যেত। The monkey ran behind him. সে বাঁদরটি তার পেছন পেছন দৌড়ে যেত। When the master slept away at night, he sat awake beside him. যখন তার প্রভু ঘুমিয়ে পড়তো, সেই বাঁদরটি তার পাশে বসে থাকতো। One night the master was asleep. একদিন রাত্রে সে প্রভু ঘুমিয়ে পড়েছিল। The monkey was beside him. Monkey মানে বাঁদরটি তার পাশেই ছিল। Suddenly a fly came over his master. হঠাৎ করে একটি মাছি এসে তার মাস্টারকে সামনে চলে আসলো। It was a big fly, বেশ বড় একটি মাছি, was with a huge buzzing sound. তার মধ্যে শোঁ শোঁ যে আওয়াজ হয় মাছি, সেই আওয়াজটা হচ্ছে বারবার। It began to move frequently over his body. এই মাছিটা বারবার সেই প্রভুর শরীরের মধ্যেই বারবার নড়াচড়া করছিল। দেন তারপরে it sat upon his master's nose. তারপরে সেই মাছিটা মাস্টারের নাকের উপরে গিয়ে বসলো। The master moved aside. সে নাকে বসার পরে মাস্টার আবার কি করলো যে তার প্রভু আর তার পাশ ফিরে শুয়ে পড়লো। The fly flew up. সে মাছিটা আবার উড়ে গেল। Again it sat upon his throat. আবার সে তার থ্রটে এগিয়ে বসলো। তো thus it badly disturbed his master. সে খুব বাজেভাবে ডিস্টার্ব করছিল মাস্টারকে, তার প্রভুকে। The monkey became angry. সেই বাঁদরটি প্রচণ্ড পরিমাণে রেগে গেল। I will teach you a lesson. আমি তোমাকে এখন একটি শিক্ষা দেব। Said the monkey. বাঁদরটি বলল। দেন ঠিক তারপরে he went into another room nearby. ঠিক তার পাশে একটি রুম ছিল, সেই রুমে সে বাঁদরটি চলে গেল। Soon he came back with a big sword. সে ওখান থেকে একটি বড় তরোয়ার নিয়ে আসলো। He wanted to kill the fly. সে মাছিটিকে মারবে বলে। সো সেজন্য with the sword the monkey stood by his sleeping master.
সে কী করলো? সো the with the, সেই তরোয়ালের সাথে সে, the monkey stood by his sleeping master, সে ঘুমন্ত যে তার প্রভু ছিল তার পাশে এসে দাঁড়িয়ে পড়লো। The fly sat on the tip of his master's nose. ঠিক মাছিটা আবার উড়ে এসে সে তার প্রভুর নাকের উপরে, ডগার উপরে ঠিক বসে পড়ল। The monkey then struck the sword upon the fly. তখনই মাংকি কী করলো? সেই তরোয়ালটা নিয়ে মাছিকে মারবে বলে আঘাত করলো। Soon the fly flew away. সঙ্গে সঙ্গে কি করলো? মাছিটা উড়ে চলে গেল। বাট অ্যালাস, শেষে কি হলো? অবশেষে his beloved master was killed. তার প্রিয় যে প্রভু ছিল সেই মারা গেল, সে হত্যা হয়ে গেল। তো হয়ে গেল আমাদের একটি সুন্দর গল্প পড়া। এরপর চলে আসছি আমরা কোশ্চেন। এ নাম্বার বলছে choose the correct alternative. এখানে নাম্বার 1 বলছে the rich man lived in a village, town, city, sub urban area. তো কী ছিল? গ্রামে থাকতো, শহরে থাকতো, টাউনে থাকতো, না বড় শহরে থাকতো, না রুরাল মানে একদম প্রত্যন্ত গ্রামে থাকতো। এটা ছিল উনি টাউনে থাকতেন। নাম্বার 2 বলছে the rich man had many relatives, characters, neighbours, friends. তার ছিল অনেক নেবার, সরি ফ্রেন্ডস ছিল। নাম্বার ডি হবে। নাম্বার 3 হবে the night the rich man was visiting his friend's house. সেই রাতে কী করছিল? সে কি বন্ধুর বাড়ি গিয়েছিল? মেকিং বুজিং সাউন্ড, সেই যে মাছির আওয়াজ করছিল। Try to kill the fly, সে মাছিটিকে মারার চেষ্টা করছিল। স্লিপিং অন his bed, সে তার বেডে ঘুমিয়েছিল। তো আমাদের উত্তরটি হবে ডি নাম্বার। নাম্বার 4 হবে the rich man had a pet, cat, monkey, dog, parrot. এটা হবে বি নাম্বার। তো তোমাদের উত্তরগুলো একবার দেখে নাও। এ নাম্বারের উত্তরগুলো কি কি আছে। নাম্বার 3 এর বলছে বি হবে, নাম্বার 2 এর হবে D, number 3 D, number 4 হবে বি। এরপরে চলে আসছি আমরা আমাদের পরে বি নাম্বারে কোশ্চেন। বলছে how was the relation between the rich man and his pet monkey. দুজনের মধ্যে সম্পর্ক কী ছিল? তাহলে এবার the rich man and his pet monkey loved together. তারা নিজেদেরকে খুব দুজন দুজনকে পরস্পরকে ভালোবাসত। ঠিক তারপরে হবে নাম্বার 2 বলছে why did the monkey came back with his sword. কেন সে তরোয়াল নিয়ে এগিয়ে আসছিল? তা আমাদের উত্তরটি লিখব, the monkey came back with a sword to kill the fly that was disturbing his master. সে তার ফ্লাই মাছিটাকে মারবে বলে আসছিল, যা কিনা তার প্রভুকে খুব বিরক্ত করছিল। নাম্বার 3, তো আমাদের 3 নাম্বারে বলছে how was the rich man killed. কীভাবে সেই ধনী ব্যক্তি মারা গেলেন, কীভাবে হত্যা হলেন? তো আমরা উত্তরটি লিখব কি, the monkey was killed the rich man because the fly sat on the tip of his master's nose. সেই মাছিটি কি ছিল? সেই তার প্রভুর, সেই ধনী ব্যক্তির নাকের উপরে বসেছিল। The monkey then struck the sword upon the fly. সে যখনই সে তরোয়ালটা তার মাছির দিকে এগিয়ে আসছিল মারার জন্য, soon the fly flew away, তখনই মাছিটা উড়ে গেল। And his beloved master was killed. তার প্রভু হত্যা হয়ে গেল। তো হয়ে গেল আমাদের 3 নম্বরের কোশ্চেন উত্তর। এরপরে আসছি আমরা পরের কোশ্চেনে। দেখো, প্রথমে তারপর আমাদের সি নাম্বারে আবার বলছে কি, রাইট ট্রু ফলস, কোনটা হবে? The monkey was disloyal to him, এটা হবে false. The fly sat upon the rich man nose, সেই ধনী ব্যক্তির নাকের উপরে মাছিটি বসেছিল, এটা হবে ট্রু। তো আমাদের উত্তরটি দেখে নাও। আমাদের উত্তরটি হবে, প্রথমটি হবে ফলস, তারপরটি হবে ট্রু। চলে আসছি আমরা আমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে নাম্বার 4-এ বলছে number fill in the blank with proper words, proper form of the word. ওয়ার্ডসের proper ফর্মটা ব্র্যাকেটে যা আছে তা ঠিক করে লিখতে হবে। The dry grass catches fire easily. Number 2 হবে an ant slipped into the water one day. Number 4-এর উত্তরটি হবে ইজিলি আর স্লিপড। তারপরে 5 নাম্বার বলছে আমাদের এখানে সাফিক্স আর প্রেফিক্স অ্যাড করতে বলছে। তো পপুলার এটা হবে এখানে আনপপুলার, হ্যাপি হবে আনহ্যাপি, স্টেডি হবে আনস্টেডি, আর 4 হবে রেস্টলেস। স্টেডি হবে আনস্টেডি, রেস্ট হবে রেস্টলেস। 6 নাম্বার বলছে fill in the blank with appropriate article. Article বসিয়ে আমাদেরকে ফিল করতে বলা হয়েছে। তো নাম্বার 6 নাম্বারের প্রথমটি হবে হচ্ছে, বলছে এখানে Brutus was an honourable man who was also an MLA. হলো এটা অ্যান এমএলএ, সরি এখানে 2 নাম্বারটা না দিলেও হতো। তারপরে বলছে সোনু স, এটা হবে a one eyed deer once, হয়ে গেল। নাম্বার 7 বলছে state the following kind of sentence, কোন টাইপের বাক্য। Did you hear the school bell, তুমি কি স্কুল বেলের আওয়াজ শুনেছো? এটা কোশ্চেন মার্ক, তো এটাকে বলা হবে আমরা এখানে ইন্টারোগেটিভ। নাম্বার 2 এটাও কোশ্চেন মার্কে আছে, এটাও হবে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর নাম্বার 3 নর্মাল বাক্য, the sun rises in the east, এটা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। নাম্বার 8 বলছে এভরি ওয়ান, এখানে কোনটা হবে? এখানে হবে is present today in the class. Number 9 হবে replace the underline word on this antonym, বাক্যটি আবার লিখে এর অ্যান্টোনিম ব্যবহার করতে, মানে বিপরীত শব্দ। যদি কনক্লুশন দেওয়া আছে তাহলে কনক্লুশন হবে she reads the introduction of the novel, সে নোভেলের প্রথমটা, সে সূচনাটা সে পড়ছিল।
হয়ে গেল আমাদের, শেষ হয়ে গেল unseen grammar and vocabulary. তো চলো, যে রাইটিং স্কিল আছে এটা আমি পরের ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। আশা করছি তোমাদের অনেক উপকার হয়েছে, ভালো লেগেছে। তোমরা একটি লাইক করো, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্ত রাখছি।